বর্ষাকাল আসতেই প্রকট হয়ে উঠেছে সোনামুড়া শহর ও শহরতলির রাস্তাঘাটের কঙ্কালসার চেহারা। সোনামুড়ায় বিদ্যুৎ কখন আসে আর কখন যায় কেউ বলতে পারে না। দিনের মধ্যে অন্তত তিরিশ থেকে চল্লিশ বার বিদ্যুৎ যায় আর আসে। পানীয় জল সরবরাহ হয় না নিয়ম মেনে। ড্রেন সংস্কার ও পরিষ্কারের অভাবে বৃষ্টি শুরু হতেই সোনামুড়া শহরের বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে বিগত বছরগুলির মতোই। জনজীবনের প্রয়োজনীয় সোনামুড়া শহর ও শহরতলির এমনই বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে সোমবার সোনামুড়া মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল সিপিআইএম সোনামুড়া মহকুমা কমিটি।
বামপন্থীরা যখন নগর পঞ্চায়েত চালাতো, ট্যাক্সের যে টাকা আসতো মানুষের থেকে, সেই টাকা থেকে রেগুলার মনিটরিং হতো, ড্রেনগুলিকে পরিষ্কার করা হতো, ধলিয়ায় নালা পরিষ্কার করা হতো, তাতে অন্তত কিছুটা হলেও জল সেখানে বেরিয়ে যেত। কিন্তু এখন ট্যাক্স বেড়েছে, লক্ষ লক্ষ টাকা মানুষ থেকে লুট করে নিয়ে যাচ্ছে, কিন্তু এই নালাগুলি পরিষ্কারে কোনো টাকা বরাদ্দ হয় না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.